জন্ম তেরোই অক্টোবর উনিশশো এগারো মৃত্যু দু হাজার একের আজকের দিনে মা বাবার দেওয়া নাম কুমুদলাল গাঙ্গুলি ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে ডাকত অশোক কুমার নামে আর বন্ধুরা ভালোবেসে ডাকতেন দাদামণি নামে অশোক কুমারের শিল্পী জীবনের শুরু বম্বে টকিজে সেখানে তিনি প্রথমে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টের কাজ করতেন শোনা যায় একটি ছবিতে দেবিকা রানীর হিরো নাজমল হুসেন একবার হঠাৎই সেট থেকে চলে যান সে সময় বম্বে টকিসের এক মালিক হিমাংশু রায় অশোক কুমারকে নায়কের পাঠ দেওয়ার কথা ভাবেন দেবিকা রানীর সঙ্গে অশোক কুমারের জুটি বেশ জনপ্রিয় হয় অচ্ছুৎ কন্যায় তাদের অভিনয় যথেষ্ট সারা ফেলে এরপর ইজ্জাত সাবিত্রী ও নির্মলায় অশোক কুমারের রীতিমতো জোরদার পারফরম্যান্স দেখা যায় তবে তার ভাগ্যের চমক কিসমত ছবিতে সেখানে তার রোলটি অবশ্য অ্যান্টি হিরোর দাদামণির নানান ধরনের রোল নিয়ে পরীক্ষা নিরীক্ষা বা বলা যায় রিস্ক নেয়া চলতই এই ছবিটির সঙ্গে সঙ্গেই ফিল্মের দুনিয়ায় তিনি তার আলাদা ছাপ রাখতে শুরু করেন বম্বে টকিজ এর জন্য বহু ছবির প্রযোজনাও করেন তিনি এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য মহল রাজেরিকুয়ে মেনা কুমারের সঙ্গেও অশোক কুমারের বেশ কিছু জনপ্রিয় ছবি হয় নাম করা যেতে পারে বহু বেগম পাকিজা একই রাস্তা আরতি বন্দিশ পরিণীতার মতো ছবির শকিং ছবিতেও তাকে দেখা যায় অন্য রূপে বাংলা ছবির মধ্যে রয়েছে তপন সিং এর হাটে বাজারে ছিপলে হ্যাঁ বাবুজি বন্ধ জমেনি আজকে তো সারাদিনে নষ্ট হলো না রে না বাবুজি ভালো কাম ভালো লাগে তুই ফল তরকারি বিক্রি করে কত রোজগার করিস তা রোজগার করি বাবুজি এক দেড় টাকা খাটতে খাটতে মরে গেল আমি তোকে চল্লিশ টাকার মানে দেব খাওয়া পড়া সব কাজ কর নার্সের কাজ আস্তে আস্তে শিখিয়ে দেব

লর্ড কন্টেনমেন্ট এসবাজ এবারে টেনিস না তা জানি লাইন দুটো ভালো লেগেছিল তাই মনে রেখে প্রথম দিকে ছবির মধ্যে খুবই জনপ্রিয় হয় হসপিটাল পরে আনন্দ আশ্রমেও তাকে দেখা যায় বড় পর্দার পাশাপাশি তাকে দেখা যায় ছোট পর্দাতেও আটের দশকে সিরিয়াল হামলোগে তিনি সূত্রধারের ভূমিকা পালন করেন পরে তিনি তার দুই ভাই কিশোর কুমার ও অনুপ কুমার কেও ছবির জগতে সময়ের চির যুবকের আখ্যা পাওয়া অশোক কুমার পরবর্তী প্রজন্মের মনে বা বাবা